প্রায় আট কোটি টাকা ব্যয়ে বুনিয়াদপুরে তৈরি হয়েছে রিটেল মার্কেট কমপ্লেক্স। সে মার্কেট কমপ্লেক্সের নতুন করে উদ্বোধন শুরু হয়। বিভিন্ন ছোট বড় ব্যবসায়ীদের কথা মাথায় রেখে গত বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালভাবে এই মার্কেট কমপ্লেক্সের শুভ উদ্বোধন করলেও বিভিন্ন কাজকর্মের জন্য তা সেই সময় সাধারণ কৃষকদের হাতে তুলে দেওয়া হয়নি। সোমবার মহা ধুমধাম করে বুনিয়াদপুর রিটেল মার্কেটের শুভ উদ্বোধন হলো বিশিষ্ট অতিথিদের উপস্থিতির মধ্য দিয়ে। এখানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুরের জেলা শাসক বিজিন কৃষ্ণা, গঙ্গারামপুরের মহকুমা শাসক অভিষেক শুক্ল, রাজ্যের ক্রেতা ও সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, বুনিয়াদপুর পুরসভার পুর প্রশাসক কমল সরকার, Dakshin Dinajpur জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি bihar সহ বিশিষ্ট অতিথিবর্গ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিনের এই রিটেল মার্কেটের শুভ উদ্বোধন হয়। নতুনভাবে উদ্বোধন হওয়া এই মার্কেট কমপ্লেক্সে মোট ছেচল্লিশটি স্টল রয়েছে। এছাড়াও দোতলা আয়তনের এই মার্কেট কমপ্লেক্সের ওপরতলায় রয়েছে উৎসব ভবন। যে কোনো অনুষ্ঠানে উৎসব ভবন ভাড়া দেওয়া হবে বলে জানানো হয় প্রশাসনের পক্ষ থেকে। এই বিষয়ে রাজ্যের ক্রেতা ও দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র কি জানালেন শুনবো তার মুখ থেকে।
বাইরে যারা খোলা আকাশের নিচে তরি তরকারি শাকসবজি এগুলো বিক্রি করতেন, সেখানটায় আর রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে আপনাদের বিক্রি করতে হবে না। এই চাতালে আপনারা বসে বিক্রি করতে পারবেন। ঝড় বৃষ্টি হলেও কোনো অসুবিধা আপনাদের হবে না। আজকে এই সুযোগটা আপনারা পাবেন। আপনাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান কমল সরকার, তিনি আপনাদের কাছে বলেছেন যে কিভাবে ওনারা মিউনিসিপ্যালিটির ভিতরে যেহেতু এটা, তারা কিভাবে আপনাদের জন্য পরিকল্পনা কিছু ভেবে রেখেছে। আমি বলবো মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, এখানটায় এসডিও সাহেব তো সবসময় থাকবেন।
এই বিষয়ে Dakshin Dinajpur জেলার জেলা শাসক বিজিন কৃষ্ণা কি বলতে চেয়েছেন শুনবো মঞ্চে রাখা বক্তব্যের মধ্য দিয়ে।
এই একটি মার্কেট আমার পূর্ববক্তারা যেভাবে বললেন, আমাদের মাননীয় মন্ত্রী শ্রী বিপ্লব মিত্র মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় হয়েছে খুব অল্প দিনে। আমার এখনো মনে আছে, এমন এমন লাগছে কি কয়েকদিন আগেই শিলান্যাসের অনুষ্ঠান এইভাবে আমরা এই মোটামুটি এরকম জায়গাতে বসেছিলাম। সেটা খুব কয়েকদিন আগে, মানে ম্যাক্সিমাম কত দু বছর আগে আমরা আপনাদের মধ্যেই কয়েকজন হয়তো তার মধ্যেও ছিল। তো এই অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটি মার্কেট কমপ্লেক্স বুনিয়াদপুরের পুরো চেহারাটাই পাল্টে দেবে এবার থেকে। কারণ বুনিয়াদপুর আমি এর আগে প্রত্যেকটা যে কোনো যখন যখন সুযোগ পাই আমি একই কথা সবসময় বলতে চেষ্টা করি, বুনিয়াদপুর হচ্ছে Dakshin Dinajpur জেলার মধ্যে সবচেয়ে ফাস্টেস্ট গ্রোয়িং আরবান সেন্টার, যেটা শহর হিসাবে সবচেয়ে দ্রুত গতিতে যে শহর বড় হচ্ছে সেটার তার নাম হচ্ছে বুনিয়াদপুর। বুনিয়াদপুরে একটি একটু তিলক হিসাবে এই মার্কেট হবে। এখানে খুব ভাইব্রেন্ট একটি মার্কেট হয়ে যাবে। এখানে অনেক কেনাকাটা হয়, অনেক লোক চলে আসবে। এই স্টলগুলো যখন দোকান টোকান হিসাবে পরিণত হবে, অম্বরীশবাবু একটু আগে বললেন এত বড় উৎসব ভবন রয়েছে, এই পুরো এলাকার জন্য এই একটি একটি হাট হয়ে যাবে এই মার্কেট কমপ্লেক্স, এটাই আমাদের কামনা আছে। এই মার্কেট নিয়ে রাজ্য সরকারের কি ভাবনা রয়েছে, কিভাবে কি কি চিন্তা ভাবনা রয়েছে, এটা চালানোর জন্য আগামী দিনগুলোতে কিভাবে চালাতে হবে, এগুলো নিয়ে রাজ্য সরকারের ভাবনা আপনাদের সাথে মাননীয় মন্ত্রী শেয়ার করবেন। আমি এটুকু কামনা করছি খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, এবং যে কারণে আমরা মার্কেট কমপ্লেক্স বানাই তাতে একদম ছিড়িয়ে ছড়িয়েভাবে রাস্তায় বা বিভিন্ন দিকে টারপলিন করে যেভাবে বিক্রি হতো, সেটা যে বিক্রি করছে তারও অসুবিধা হতো, যে ক্রেতারা ছিল তাদেরও অসুবিধা হতো, জনসাধারণ যারা চলাচল করেন তাদেরও অসুবিধা হতো। এই সব সমস্যাগুলো মেটানোর জন্য এই মার্কেট কমপ্লেক্স করা আছে। তার যে কারণে বানানো ছিল সেই কারণের জন্য, সেই সমস্যাটা সমাধান করার জন্য এই কমপ্লেক্সটা বানানো আছে। তো সবাই মিলিয়ে সেটা মাথায় রেখে খুব সুস্থভাবে এই মার্কেটটা চালাতে হবে। আগামী দিনগুলিতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং কোনো নিজেদের মধ্যে কোনো ঝামেলা ঝগড়া যেন না হয় তার জন্য একটি খুব ঐক্য মাথায় রেখে সেটা আমরা সবাই মিলিয়ে করতে হবে। তার সম্পূর্ণভাবে সহযোগিতা করার জন্য আরএমসি আছে, আরএমসির পুরো সেট আপ রয়েছে এবং মিউনিসিপ্যালিটি অনেক ভালো উদ্যোগ নিয়ে এগিয়ে এসেছেন এই মার্কেট নিয়ে। সবাই মিলিয়ে চেষ্টা করলে এটা শুধু এই জেলার নয়, উত্তরবঙ্গেরই সবচেয়ে শ্রেষ্ঠ মার্কেট হিসাবে রূপান্তর হয়ে যাবে, এটা আমার খুব বিশ্বাস আছে। আমি আরেকবার মাননীয় মন্ত্রীকে এবং উপস্থিত প্রত্যেকজনকে নমস্কার জানিয়ে আমি শেষ করছি।
এছাড়া বুনিয়াদপুর ব্যবসায়ী সমিতির সভাপতি রঞ্জিত মণ্ডল কি বলেছেন শুনে নেওয়া যাক।
টার্মসে টার্মের মধ্যে এটাতে চার বছর আগে পাঁচ বছর যা করেছে আমরা কিন্তু আমাদের চোখের সামনে এগুলো দেখিনি। তো সেই জন্যে স্বাভাবিকভাবে মানুষ তো চায় আমি কিছু দিলাম তার বিনিময়ে কিছু পাওয়ার। আমার পরিবারও তাই, আমার সন্তানকে আমি কিছু সাহায্য করবো, বড় করবো, সন্তান আমাকে দেখবে। আমার মনে হয় এটা আপনাদের মাথার মধ্যে রাখা উচিত। যদিও আমি বিপ্লবকে বলি যেটা মনে রাখা উচিত না, যে যা কাজ করবে কাজের প্রতিদান হবে কিনা মনে রাখা উচিত না, কারণ তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের এখানে আমরা জানেন।
তবে এই জাতীয় মার্কেট কমপ্লেক্স যে ব্যবসায়ীদের রুটি রুজির একটিমাত্র অবলম্বন হয়ে দাঁড়াবে তা বলাই বাহুল্য। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.